শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 6টা আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই তো আগে সদর দরজাগুলোকে খুলে দিয়েছি, তারপরে ঘরে এসে ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বারান্দার মধ্যে না যেখানে সেখানে ঝুল দেখা যাচ্ছিল। তো যেদিন ঘরগুলো আর কি পরিষ্কার করেছিলাম তো সেদিন তো ঝুলগুলো ঝাড়া হয়েছিল, তবুও না যেখানে সেখানে ঝুল দেখা যাচ্ছে, সেই জন্য ঝুলগুলো পরিষ্কার করে নিলাম। আর তারপরে দেখো পুরো বারান্দায় তো আর কি ঝুলগুলো ঝেড়ে নিলাম। আর এবারে আমি বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই সাইডে দেখো ভিজা রয়েছে, এই সাইডে না দুটো সারের বস্তা আছে। তো সেই সারগুলো না সব সময় আর কি গলে গলে এদিক দিয়ে মানে জলের মতো বেরিয়ে যায়, তো সেগুলো আর কি সব সময় ভিজা থাকে। তো যাই হোক দেখো আমার বারান্দাটাকে ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে তারপরে তো উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। তো উঠোনটা ঝাড় দিয়ে তারপরে সোজা চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এই যে থাল বাসনগুলো নিয়ে আসলাম, কালকের এঁঠো বাসনগুলো। আর রান্নাঘরে গিয়ে তো প্রথমেই আগে উনুনে ছাইগুলো তুললাম, তুলে কিন্তু পুরো উনুনটাকে আর কি মুছে দিয়েছি। তারপরে বাসনগুলো নিয়ে আসলাম মাজার জন্য। আর এখন দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার এভাবেই পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও, তাহলেই আমি এগোতে পারবো। ছেলে মেয়ে এখনও ঘুম থেকে উঠিনি, আর কয়েকদিন ধরেই তো মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো সেই জন্য একটু সকালবেলাটাই বেশি করে ঘুমিয়ে নিচ্ছি। তো যাই হোক ওরা এখনও ঘুমোচ্ছে, আর এদিকে আমি তাড়াতাড়ি বাসি কাজগুলো ছেড়ে নিই। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর এখন সমস্ত বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবারে আমি রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব।
বাসনগুলোকে রান্না করে রেখে তারপরে তো ঘরে গিয়ে বিছনাটা গুছিয়ে নিলাম। তো বিছনাটা গুছানো হয়ে গেছে। তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলোকে আমি সার্ফ জলে ভিজিয়ে ভালো করে কেচে ধুয়ে নিয়েছি। তার সাথে সাথে একবারে স্নানটাও ছেড়ে নিয়েছি। এবারে এসে দেখো কাপড়গুলোকে রোদে মেলে দিচ্ছি। কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে তো পুজো করে নিলাম। পুজো টুজো করে তারপরে চলে গেছিলাম জমিতে কিছু আর কি সবজি আনতে। তো বেগুন তুলে নিয়ে এসেছি, আর শাক ছিল জমির মধ্যেই, তো সেইগুলো আর কি, যেগুলো আর কি তিতা পাটা, তো সেইগুলোই আর কি নিয়ে এসেছিলাম। তারপরে জমি থেকে এসেই তো আর কি উনুনটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা আমার হয়ে গেছে। আর এদিকে তো সবজিগুলোকে আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এবারে দেখো তরকারিটাকে চাপিয়ে দিয়েছি। তো বেগুনের তরকারি করে নিচ্ছি, আলু বেগুনের তরকারি আর শাক ভাজা করব। আর এটাই আজকে রান্না করব। তো যাই হোক দেখো এদিকে তরকারিটা চাপিয়ে দিলাম। আর তারপরে তো এদিকে তরকারির জন্য মশলাটা বেটে নিচ্ছে। আর এদিকে না মেয়ে খুব আর কি কান্নাকাটি করছে, তো কী যেন দেখতে পাইছে আর ওর দাদার সাথে যেতে চাইছে, তো সেই জন্য আর কি যাওয়ার জন্য। আর ওর দাদা তো ওকে নিয়ে যাবে না, সেই জন্য একটু কান্নাকাটি করছে, বারবার করে আমার কাছে আসছে। তো যাই হোক এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে, এদিকে তরকারিটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর আলু বেগুন তো মানে সিদ্ধ হতে তাড়াতাড়ি হয়ে যায়, সময় লাগে না। তো যাই হোক দেখো মশলাটা এখন দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে, আর একটু ভালো করে আর কি কষে নিব সামান্য জল দিয়ে। ভালো করে না কষলে আবার ভালো লাগে না, তো সেই জন্য একটু মানে ভালো করে কষে নিব। তো যাই হোক ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমার তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নিলাম। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে তো রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে তো রান্না করছিলাম, আর আমার মেয়ে না একটুখানি আর কি আটা ছিল, তো সেই আটাগুলো নিয়ে আর কি খেলা করছিল। তো দেখো সেগুলোই আর কি যেখানে সেখানে আর কি পড়েছিল, তো সেগুলোকে ঝাড় দিয়ে আর কি ফেলে দিলাম। আর বাসনগুলো তো আমার আগে মেজে ধুয়ে রান্নাঘরে রেখে দিয়েছি। তো যাই হোক দেখো আমার রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো রান্নাঘরটাকে ঝাড় টাড় দিয়ে তারপরে তো মেয়েকে স্নান করিয়ে দিলাম। তো স্নান টান করিয়ে এই যে নিয়ে আসলাম ঘরে। এখন আর কি তেল টেল দিয়ে ভালো করে শরীরটাকে মালিশ করে দিব। তারপরে একটুখানি ভাত খাইয়ে আর কি ঘুম পাড়িয়ে দিব। আর মানে অনেকক্ষণ ধরেই না কান্নাকাটি করছিল, তো যেহেতু আর কি ঘুমাবার সময় হয়ে গেছে, তো ওই না 11টা 12টার দিকে হলেই আর কি ঘুমাবার সময় হয়ে যায়, আর তখন আর কি কান্নাকাটি করে ঘুমানোর জন্য। তো সেরকমই আর কি। আর এখন বাজে 12:30 মাত্র, তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। আর প্রত্যেক দিনে ওই 11টার মধ্যে আর কি ঘুমিয়ে যায়, আর আজকে তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্য অনেকক্ষণ ধরে খেলা করছিল। তো আমি তো রান্না বান্না করছিলাম, তো আমার সাথে ছিল। তারপরে তো আর কি ওর দাদার সাথে আর কি যেদিকে সেদিকে খেলে বেড়াচ্ছে বাড়ির আশেপাশে আর কি।
তো যাই হোক দেখো মাথায় একটু তেল দিয়ে দিলাম আর একটা কাজলের টিপ পরিয়ে দিলাম আর একটুখানি পাউডার দিয়ে দিচ্ছি। আর মানে কি বলো তো, ওকে আর কি শরীরটা যদি একটু মালিশ করে দিই না তাড়াতাড়ি আর কি ঘুমিয়ে যায়। তো যাই হোক, তো এখন আর কি শরীরটাকে আর কি মালিশ করে দিব। শরীরের মধ্যে তো তেল দেওয়াই যাবে না, মানে যে পরিমাণে আজকে একটু গরম পড়েছে, তো রোদ নেই তবুও কিন্তু গরম পড়েছে। আর এরকম যদি ওকে শরীরটা মালিশ করে দেওয়া যায় না তাহলে না ওই খুব আর কি হাসে, তো মানে এতটাই আর কি খুশি থাকে আর কি। তো দেখো শরীরটাকে একটু মালিশ করে দিলাম আর এখানে আর কি বসিয়ে রেখে দিলাম একটু, এখন ভাত খাইয়ে দিব, তারপরে ঘুম পাড়িয়ে দিব। তারপরে তো মেয়েকে ভাত টাত খাইয়ে আর কি ঘুম পাড়িয়ে দিলাম। আর আমাদেরও তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই কাপড়গুলো তো মানে সকালেই দিয়েছিলাম রোদে মেলে, আর এখন তো মানে কাপড়গুলো শুকিয়ে গেছে। তো এখন দেখো সমস্ত কাপড়গুলোকে আর কি তুলে নিয়ে নিব। আর আয়ুষ তো মানে যেদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছে। আর ওকে বললাম যে স্নান করে আর কি ঘুমোতে বললাম, আর ওই না দুপুরবেলা কিছুতেই ঘুমোতে চায় না, যতই রোদ হোক গরম হোক তবুও আর কি যেদিকে সেদিকে খেলে বেড়ায়। তো আজকে তো মানে ওর স্কুল ছুটি আছে, তো সেই জন্য আর কি স্কুলে আর কি যায়নি, বাড়িতেই আছে। তো সেই জন্য আর কি ছুটির যেদিন থাকে সেদিন তো মানে বাড়িতে মানে থাকেই না ঠিক মতো, মানে খেলার একটা সময় পেয়ে যায়, এদিকে ওদিকে চারদিকে আর কি খেলে বেড়ায়। তো যাই হোক দেখো কাপড়গুলোকে তুলে নিলাম। আর দেখো মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর এখন তো বিকেলবেলা, আর সেই জন্য আর কি আয়ুষ তো কোথা থেকে খেলে টেলে আসলো, এসে বলছে আমাকে খিদে লেগেছে। তো সেই জন্য আর কি দুধ আর মুড়ি দিয়ে দিয়েছি। আর আর কি এদিকে তো আমার মেয়েকে খাওয়াচ্ছি দুধ আর মুড়ি আর কি। আর এদিকে তো ওই যে আয়ুষের সাথে আর কি আরেকজন এসছে তো খেলা করার জন্য আর কি, তো বলেছে যে চলো। আর আয়ুষ না খুব আর কি বাড়িতে এসে একটু আমার সঙ্গে আর কি তর্ক করলো। তর্ক বলতে ওই যে সবাই সাইকেল কিনেছে, ওকে সাইকেল কিনে দেয়নি, তো সেটা নিয়ে আর কি একটু আমার সাথে আর কি ঝামেলা করছে যে সবাই সাইকেল কিনেছে আমাকে কিনে দিচ্ছ না। তো আমি সেটাই আর কি আয়ুষকে বলছিলাম যে ওরা তো হাই স্কুলে যায় আর ওরা তো মানে সাইকেলে করে স্কুলে যায়, তো সেই জন্য ওরা সাইকেল কিনেছে, আর তুমি তো গাড়িতে করে যাও, তো তোমার কিসের জন্য সাইকেল লাগবে? তো সেটাই আর কি ওই একটু আর কি অনেকক্ষণ ধরে আর কি আমার সাথে কান্নাকাটি করলো আর বলাবলি করছে আর কি। তো যাই হোক দেখো ওদেরকে তো খাইয়ে দিয়ে ওর বাসনপত্রগুলোকে মেজে ধুয়ে রেখে দিলাম। তারপরে একবারে সন্ধ্যাবেলায় দেখো সন্ধ্যেপাতি দিয়ে আর কি এবার বিছনাটাকে আর কি রেডি করে নিচ্ছি। কারণ হচ্ছে মেয়ে আর কি সন্ধ্যাবেলায় ঘুমিয়ে গেছে, আর সেই জন্য আর কি সন্ধ্যাবেলায় আর কি বিছনাটা রেডি করে নিচ্ছি। তারপরে আর কি ওকে আর কি এখানটায় শুইয়ে দিব। তারপরে তো আয়ুষকে আমি পড়াতে বসাবো, ওকে পড়াবো। আর কি জানো তো বন্ধুরা, বিকেলবেলা না আমার পিসি শাশুড়ি ফোন করেছিল, ফোন করে বলল যে কেমন আছো না আছো সেগুলো আর কি গল্প করলাম। তারপরে বললো যে কি রান্না বান্না হয়েছে, তো বললাম আমি যে এগুলো এগুলো রান্না হয়েছে। তো আমার পিসি শাশুড়ি বললো কি যে আজকে তো শাক খেতে হয় না, আজকে তো মহালয়ার দিন। তো আমি তো জানতাম না, তো না জানাতে আর কি খেয়ে ফেলেছি। তো কিছু করার নেই, তো যে জিনিসটা খেতে হতো না সেই জিনিসটাই আর কি খেয়ে ফেলেছি আজকে। তো যাই হোক ভুল যখন হয়ে গেছে।
তো দেখো আমার বিছনাটা এদিকে রেডি করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।